রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের শতবর্ষ পূর্তি উপলক্ষে বংশীহারী খণ্ডের কুশকারি মণ্ডলের ধুমসাদিঘি এলাকার ফুটবল মাঠে অনুষ্ঠিত হল এক বিশাল হিন্দু সম্মেলন। শনিবার সকাল 10টা থেকে শুরু হওয়া এই সম্মেলন চলে বিকেল 3টা পর্যন্ত। ধর্মীয় ভাবগাম্ভীর্য ও শৃঙ্খলাবদ্ধ পরিবেশে সম্পন্ন হয় এই কর্মসূচি। প্রসঙ্গত, এদিন সম্মেলনে উপস্থিত ছিলেন সনাতন ধর্মের গীতা পাঠক অনাদি নায়ক, ইস্কন মন্দিরের সনাতন ধর্ম বিষয়ক বক্তা উজ্জ্বল সরকার, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের উত্তরবঙ্গ সহ প্রচারক সিদ্ধার্থ রায়চৌধুরী, হিন্দু সম্মেলনের সম্পাদক মনোরঞ্জন তরফদার, নমশূদ্র কল্যাণ সমিতির কেন্দ্রীয় সভাপতি হর্ষিত বিশ্বাস সহ আরও বহু বিশিষ্ট ব্যক্তি। বক্তারা তাদের বক্তব্যে সনাতন ধর্মের আদর্শ, সংস্কৃতি ও সামাজিক ঐক্যের গুরুত্ব তুলে ধরেন। হিন্দু সম্মেলন উপলক্ষে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের পক্ষ থেকে ভোগ বিতরণের ব্যবস্থা করা হয়। বহু দূর দূরান্ত থেকে আগত হিন্দু ভক্তরা এতে অংশগ্রহণ করে। সম্মেলনকে কেন্দ্র করে এলাকায় উৎসব মুখর পরিবেশের সৃষ্টি হয়। কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে বংশীহারী থানার পক্ষ থেকে ধুমসাদিঘি ফুটবল মাঠ ও আশপাশের এলাকায় ব্যাপক পুলিশ মোতায়েন করা হয়। পুলিশের কড়া নজরদারিতে শান্তিপূর্ণভাবে সম্মেলন সম্পন্ন হয়। এই বিষয়ে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সদস্য রতন দেবনাথ কি বলছেন শুনব।
দাদা, কোথায় কি হচ্ছে আজকে?
আজকে আমাদের ধুমসাদিঘি ফুটবল মাঠে একটা বংশীহারী খণ্ডের কুশকারি মণ্ডলের একটা হিন্দু সম্মেলনের আয়োজন করা হয়েছে। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ শতবর্ষ পূর্তি উপলক্ষে সারা বছর বিভিন্ন কার্যক্রমের আয়োজন করেছে। তার মধ্যে একটা অন্যতম কার্যক্রম হচ্ছে গৃহ সম্পর্ক। সংঘের স্বয়ংসেবক তথা কার্যকর্তাগণ বিভিন্ন গ্রামের, বিভিন্ন শহরের, সারা ভারতবর্ষের যত গ্রাম শহর আছে প্রত্যেক বাড়িতে গিয়ে সংঘের কথা বলছেন এবং তারই একটি অঙ্গ হচ্ছে হিন্দু সম্মেলন। আজকে আমাদের কুশকারি মণ্ডলের যে সমস্ত গ্রাম রয়েছে সেই গ্রামগুলোর গৃহ সম্পর্ক শেষ হয়েছে। আজকে একটা হিন্দু সম্মেলনের আয়োজন করা হয়েছে। বিভিন্ন গ্রাম থেকে হিন্দু মা এবং অন্যান্য যারা নাগরিকবৃন্দ আছেন প্রত্যেকে এখানে সমবেত হয়েছেন। এখানে সকাল 10টা থেকে বিভিন্ন ভাগবত পাঠ, ভজন কীর্তন অনুষ্ঠিত হয়েছে, এখনও চলছে, প্রবচন চলছে সংঘের। আমাদের
কটা অবধি চলবে এটা?
এটা আজকে চলবে 3টা 3:30 পর্যন্ত চলবে।
আপনার নাম, কি দায়িত্বে রয়েছেন?
আমার নাম রতন দেবনাথ, আমি কুশকারি শাখার স্বয়ংসেবক।
এই আয়োজক সমিতির আজকে যে আয়োজন হয়েছে এখানে, আয়োজক সমিতির একজন সদস্য।
পাশাপাশি নমশূদ্র কল্যাণ সমিতির কেন্দ্রীয় সভাপতি হর্ষিত বিশ্বাস কি বলছেন শোনাবো।
কোথায় কি হচ্ছে আজকে?
আজকে এই ঘাসিপুরে একটা সনাতনীদের প্রোগ্রাম হচ্ছে। এই অত্র এলাকার যত সনাতনী বা হিন্দু সমাজে যারা রয়েছে, মা ও ভাইয়েরা প্রত্যেক এখানে সমবেত হয়েছে বা এখানে প্রসাদের ব্যবস্থা করেছে, বা আমরা যারা সনাতনী যারা রয়েছি সেটা একতাবদ্ধ হওয়া যায় কি করে, বা তার বার্তা সনাতন সম্পর্কে বিভিন্ন আলোচনা করবার জন্য সাধু সন্ত এসেছেন বা তারা পাঠ প্রবঞ্চনার মধ্য দিয়ে সনাতনী কী জিনিস, তাদের ধর্মীয় যে আচার আচরণ সেই বিষয় নিয়ে আলোচনা হবে।
হরিবল। আমাদের অনাদি প্রভু ভগবানের উপরে খুব সুন্দর নারায়ণ সত্যযুগে, ত্রেতাযুগে রামচন্দ্র, দ্বাপর যুগে কৃষ্ণচন্দ্র এবং কলিযুগে জগন্নাথ।
তবে আরএসএস এর শতবর্ষ উপলক্ষে আয়োজিত হিন্দু সম্মেলন বংশীহারীতে ধর্মীয় ঐক্য ও শৃঙ্খলার বার্তা দিল। দক্ষিণ দিনাজপুরের বংশীহারী থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.